Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সূত্রের সাহায্যে ব্রা কাট blouse বানাতে হয়। তো আমি কিন্তু পুরো সূত্রের সাহায্যেই দেখাবো, যদি আপনারা বুঝতে পারেন তাহলে যে কোনো সাইজের কিন্তু ব্রা কাট blouse আপনারা বানাতে পারবেন। তো এর আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম বডির সঠিক মাপ নেওয়ার নিয়ম। তো আমি যে বডির মেজারমেন্ট গুলো বের করেছিলাম, সেই যে আমার মেজারমেন্ট ছিল ওই মেজারমেন্ট গুলো দিয়েই কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন আজকের আমি তৃতীয় নম্বর ক্লাস শুরু করছি। তো কালকের ক্লাসে আমি কিন্তু আমার বডির যে সঠিক মাপ নেওয়ার নিয়ম সেটা দেখিয়েছি, আর বডি মেপে যেটা আমার বেরিয়েছে সেটা কিন্তু আমি এখানে লিখে নিয়েছি, ঠিক আছে? আপনারা কিন্তু এর আগের যে ক্লাসটা রয়েছে, মানে দ্বিতীয় নম্বর ক্লাসটা রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি অবশ্য ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। তো চলুন আমি দেখাচ্ছি কি করে সূত্রের সাহায্যে আমরা ব্রা কাট blouse বানাবো। তো দেখুন, এখানে আমার ঝুল রয়েছে চোদ্দ, পুট রয়েছে চোদ্দ, মোহরা পনেরো, ছাতি চৌত্রিশ, কোমর একত্রিশ। এখানে কিন্তু আপনাদের অন্যরকমও হতে পারে, চোদ্দোর জায়গায় পনেরো, ষোলো, সতেরো এই যে পুট রয়েছে, এখানেও পনেরো, ষোলো, সতেরো, মোহরা পনেরোর জায়গায় কিন্তু চোদ্দ, তেরো, বারো। ছাতির ক্ষেত্রেও কিন্তু আপনার তিরিশ, বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, আটত্রিশ যা খুশি হতে পারে। কোমরের ক্ষেত্রেও কিন্তু সেম। সবার কিন্তু বডি সমান হয় না, এক একজনের বডি কিন্তু এক এক রকমের হয়। তো অবশ্যই আপনারা সূত্রটা বুঝুন, তাহলে কিন্তু যে কোনো সাইজে কিন্তু আপনারা ব্রা কাট blouse বানাতে পারবেন, ঠিক আছে? তো চলুন এইবার দেখাচ্ছি যে এটাকে আমি কি করে সূত্রে ফেলবো। দেখুন, ঝুল, পুট, মোহরা, ছাতি, কোমর আমার এই পাশে লেখা রয়েছে, সেম ভাবে কিন্তু আমি এই পাশেও লিখে নেব। দেখুন, আমার এখানে যা যা লেখা রয়েছে আমি কিন্তু সেম ভাবে এই পাশে লিখে নিয়েছি। এইবার দেখুন, আমার ঝুল রয়েছে চোদ্দ, আমি কিন্তু এইখানেও ঝুল লেখা রয়েছে, সে তার পাশে আমি চোদ্দ লিখে দেব, ঠিক আছে? লিখে দেব। এইবার ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রে আমাদের কিন্তু সামনের যে পার্টটা রয়েছে অনেকগুলো টুকরো বের হয়, সেগুলোর সেলাইয়ের জন্য আমাদের হাফ হাফ ইঞ্চি এক্সট্রা করে নিতে হয়। তো এখানে আমরা চোদ্দোর সঙ্গে আরো সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করব, ঠিক আছে? এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি আরো এক্সট্রা অ্যাড করব। ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রে আপনি যে কোনো সাইজেরই বানান, আপনি সবসময় মনে রাখবেন সামনের পার্টে যা ঝুল রয়েছে তার থেকে সাড়ে তিন ইঞ্চি আরো এক্সট্রা অ্যাড করবেন। দেখুন, আমার এখানে চোদ্দ রয়েছে, তার সঙ্গে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করে দিলে হয়ে যাবে আমার সাড়ে সতেরো, ঠিক আছে? এখানে আমার সাড়ে সতেরো হয়ে গেল। এটাই কিন্তু আমার ঝুলের একদম পারফেক্ট নিয়ম, এটাই কিন্তু সূত্র। সূত্রটা আপনার মনে রাখবেন বা এটাকেই খেয়াল করবেন, তাহলেই কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে না ব্রা কাট blouse কি করে বানাতে হয়, ঠিক আছে? এবার দেখুন আমার রয়েছে পুট, পুট আমি সেম ভাবে এই পাশে লিখে দেব, ঠিক আছে? এবার দেখুন পুট আমার চোদ্দ রয়েছে, একে এখন আমরা সূত্রে ফেলবো। তো দেখুন চোদ্দ রয়েছে, একে আমি হাফ করে দেব, ঠিক আছে? মানে দুই দিয়ে ভাগ করে দেব। তো দুই দিয়ে চোদ্দকে ভাগ করলে আমার বেরিয়ে যাবে সাত। তো আমি পুট সাত নিয়ে নেব। আপনার যাই পুট থাকবে তাকে শুধু অর্ধেক করে নেবেন, তাহলেই আপনার পুট বেরিয়ে যাবে। এরপরে দেখুন আমার রয়েছে মোহরা পনেরো।
একেও কিন্তু আমরা হাফ করে দেবো। তো পনেরো আমরা এপাশে লিখে নিচ্ছি, লিখে নিলাম, ঠিক আছে। একে আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিব। তো দেখুন দুই দিয়ে ভাগ করার পরে বেরিয়েছে সাড়ে সাত, ঠিক আছে। আমার কিন্তু বেরিয়েছে সাড়ে সাত। আপনাদের যাই মোহরা থাকবে আপনারা শুধু সেটাকে দুই দিয়ে ভাগ করবেন, তাহলে কিন্তু আপনার মোহরার মাপটা একদম অ্যাকুরেটলি বেরিয়ে যাবে। এরপর দেখুন আমার ছাতি রয়েছে চৌত্রিশ, আমি এই পাশে চৌত্রিশ লিখে দিলাম, ঠিক আছে। এইবার আপনার ছাতি যাই থাকবে তাকে শুধু চার দিয়ে ভাগ দেবেন, ঠিক আছে। তো একে আমি চার দিয়ে ভাগ দিচ্ছি। এই ছাতির জায়গায় আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ যা খুশি হতে পারে তাকে শুধু চার দিয়ে ভাগ দেবেন। তো দেখুন চার দিয়ে ভাগ দিলে আমার বেরিয়ে যাবে সাড়ে আট, ঠিক আছে, সাড়ে আট। আর এর সঙ্গে আমি আরো দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা অ্যাড করে নেব। এই দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাড করতেই হবে, নাহলে কিন্তু আপনার সেলাই করার পরে কিন্তু এক্সট্রা কাপড় বাঁচবে না। যখন আপনার কাপড়টা বা ব্লাউজটা টাইট হয়ে যাবে তখন কিন্তু আপনার লুজ করার জন্য কাপড় থাকবে না, অবশ্যই এটা নিতেই হবে। এই দেড় ইঞ্চি জায়গায় আপনি দুই ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর দেখুন আমার বেরিয়ে যাবে দশ, সাড়ে আট। আর আমি যদি দেড় ইঞ্চি এক্সট্রা অ্যাড করি তাহলে আমার হয়ে যাবে দশ ইঞ্চি, ঠিক আছে। আমার কিন্তু ছাতির মাপটা একদম অ্যাকুরেটলি বেরিয়ে গেল। এরপর দেখুন আমরা নিয়ে নেব কোমরের মাপ। তো দেখুন আমার কোমর রয়েছে একত্রিশ, আমি কিন্তু সেম ভাবেই এপাশে একত্রিশ লিখে নিলাম। এইবার কোমরকেও কিন্তু আমাদের চার দিয়ে ভাগ দিতে হবে। এই কোমরের ক্ষেত্রেও কিন্তু আপনাদের আলাদা রকম হতে পারে, তিরিশ, তেত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। আপনারা শুধু তাকে চার দিয়ে ভাগ দিয়ে দেবেন। তো দেখুন আমি যদি তিরিশকে চার দিয়ে ভাগ দিই আমার বেরিয়ে যাবে সাত পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে, ঠিক আছে, সাত পয়েন্ট পঁচাত্তর আমার বেরিয়ে গেল। এর সঙ্গে আমাদের কিন্তু সেলাই মার্জিন এক্সট্রা অ্যাড করতে হবে। আপনি ছাতির ক্ষেত্রে যা অ্যাড করবেন তাই কিন্তু আপনি কোমরের ক্ষেত্রে অ্যাড করতে হবে। তো দেখুন আমি যদি দেড় ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিই আমার হয়ে যাবে নয় পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে, আমার কিন্তু নয় পয়েন্ট পঁচাত্তর বেরিয়ে গেল। তো দেখতেই পেলেন আমি কিন্তু একদম সূত্রের সাহায্যে আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিলাম। সূত্রটাই কিন্তু মেন। আপনি যে কোনো ব্লাউজই বানান না কেন সূত্রটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে, খেয়াল করতে হবে। এই সূত্রে ফেলে যদি আপনি ব্লাউজটাকে বানান তাহলে কিন্তু ব্লাউজটা একদম ফিটিং হবে, পারফেক্ট হবে, পরার পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এইবার আমরা নিয়ে নেবো সামনের গলা, ঠিক আছে। তো সামনের গলা লিখে দিচ্ছি। তো সামনের গলা আপনি যেমন খুশি নিতে পারেন, আপনার কাস্টমার আপনাকে যেমন বলবে তেমনই নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে সাত ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে সাত ইঞ্চি নিচ্ছি। তো সামনের গলা কিন্তু আমরা সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আপনাদের পছন্দ মতো এখানে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু ফিতে দিয়ে করব না, কারণ ফিতে দিয়ে এখানে কিন্তু আমার জায়গা হবে না। তাই আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এমনি উদাহরণ হিসেবে হাতে করেই এঁকে দিচ্ছি, জানি আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। তো এখন আমি ড্রয়িংটা করে দেখাচ্ছি। সবার প্রথমে আমাদেরকে নিতে হবে ঝুল। দেখুন আমার ঝুল রয়েছে সতেরো পয়েন্ট পাঁচ, মানে সাড়ে সতেরো ইঞ্চি আমাদের ঝুল। এই সাড়ে সতেরো ইঞ্চিটা আমি নিয়ে দেখাচ্ছি। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমাদের রয়েছে সাড়ে সতেরো ইঞ্চি, বুঝতে পেরেছেন?
ধরে নিন এখান থেকে এত দূর অব্দি আমার সাড়ে সতেরো ইঞ্চি রয়েছে। আপনারা যখন মেন কাপড়ে কাট করবেন তখন কিন্তু ফিতের সাহায্যে করবেন। আপনারা জাস্ট বুঝে নিন যে ড্রয়িংটা ঠিক কি করে করতে হয়। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমাদের সাড়ে সতেরো ইঞ্চি রয়েছে, ঠিক আছে, সাড়ে সতেরো ইঞ্চি রয়েছে। আমি এখানে ঝুলটা লিখে দিলাম, এখানে আমি ঝুলটা লিখে দিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে যে এই ঝুলটাই আমি নিয়েছি। এরপর আমাদের নিয়ে নিতে হবে পুট। দেখুন আমার পুট রয়েছে সাত। এই যে আমাদের সূত্রে ফেলে যে উত্তরটা বেরিয়েছে এটাই কিন্তু নেব। তো পুট কিন্তু একদম ওপর থেকে হয়, ঠিক আছে, পুট মানে আমাদের শোল্ডার, তো ওপর থেকে কিন্তু আমাদের হয়। তো আমি এইভাবে দাগ দিয়ে নিলাম। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার সাত ইঞ্চি পুট আমি এখানে লিখে দিচ্ছি। তো পুট আমি লিখে দিলাম। এইবার দেখুন আমরা নিয়ে নেবো এখান থেকে মোহরা। মোহরা মানে বগল, ঠিক আছে, মোহরা মানে বগলটা। তো বগল আমার কত বেরিয়েছে? সাড়ে সাত। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমার রয়েছে সাড়ে সাত, ঠিক আছে, আমার রয়েছে সাড়ে সাত। তো আমি এখানে মোহরা লিখে দিলাম। আমি আপনাদেরকে জাস্ট হাতে বুঝিয়ে দিচ্ছি যে ড্রয়িংটা কি করে করবেন। আমি বারবার বলছি ফিতে দিয়ে কিন্তু যখন আপনারা করবেন তখন কিন্তু এই মাপটাই নেবেন, আর ফিতের সাহায্যে করলে কিন্তু বড় হবে, কোনো অসুবিধা হবে না। এখানে আমরা জাস্ট বুঝে নিই। তো যেখান থেকে আমাদের মোহরা শেষ হয় সেখান থেকে শুরু হয় আমাদের ছাতির মাপ। তো ছাতি আমাদের কত রয়েছে? আমাদের রয়েছে দশ। তো দশ ইঞ্চিটা আমি নিয়ে নেব। তো দেখুন এখান থেকে আমাদের হয়ে যাবে ছাতির মাপটা। দেখুন এখান থেকে আমাদের ছাতির মাপটা শুরু হয়ে যাবে। তো ছাতি আমাদের রয়েছে দশ। তো ধরে নিচ্ছি এখান থেকে এত অব্দি আমাদের রয়েছে দশ ইঞ্চি, ঠিক আছে। তো ছাতিটা আমি এখানে লিখে দিচ্ছি, ছাতি আমি লিখে দিলাম। এরপর আমরা নিয়ে নেবো একদম নিচ থেকে কোমর, ঠিক আছে। তো কোমর আমার বেরিয়েছে নয় পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে, কোমর আমার বেরিয়েছে নয় পয়েন্ট পঁচাত্তর। তো নয় পয়েন্ট পঁচাত্তর আমি এখান থেকে এঁকে দিচ্ছি। ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমাদের কোমর রয়েছে নয় পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে, নয় পয়েন্ট পঁচাত্তর। তো এই দাগটা আর এই দাগটা এখন আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে, এইভাবে আমরা মিলিয়ে দেব। বুঝতে পেরেছেন? এইবার আমরা একটা কাজ করব। এই যে আমাদের বগলের শেপটা যে রয়েছে বা মোহরার যে শেপটা রয়েছে, এখান থেকে আমরা এখান থেকে আমরা এক ইঞ্চিতে উপরে দাগ দিব, ঠিক আছে। এটা ধরে নিচ্ছি এক ইঞ্চি, এইটা ধরে নিচ্ছি আমরা এখান থেকে এতদূর এক ইঞ্চি। এইবার এইভাবে রাউন্ড করে এইভাবে রাউন্ড করে আমরা একটা শেপ দিয়ে নিব, ঠিক আছে। এইভাবে আমরা রাউন্ড করে বগলের শেপটা দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এইবার আমরা গলার মাপটা নিয়ে নেব। তো গলা আমি এখানে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, ঠিক আছে। এখানে আমি গলা নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, আড়াই থেকে তিন ইঞ্চি অবধি নিতে পারেন, ঠিক আছে। তো ধরে নিচ্ছি এখানে এত দূর অবধি আমরা রয়েছে গলা তিন ইঞ্চি। এবার আমরা সামনের গলা কত নিয়েছিলাম? সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি আমরা এখান থেকে ধরে নিচ্ছি, এখান থেকে এত দূর অবধি আমার সাত ইঞ্চি রয়েছে। এইবার আমি একটা বক্স বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি একটা বক্স বানিয়ে দিচ্ছি।
বক্স বানিয়ে দেওয়ার পরে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দেবেন। এরপর আমরা একটা বর্ডারের পার্ট বের করব। ব্রা কাট ব্লাউজে কিন্তু নিচের দিকে একটা বর্ডারের অংশ থাকে, ঠিক আছে? তো এই পাশ থেকে এই যে আমাদের এই একদম কোমরটা রয়েছে, এখান থেকে এত দূর অব্দি আমরা চার ইঞ্চিতে দাগ দেবো। আমি এখানে চার ইঞ্চি লিখে দিলাম, ঠিক আছে? এখান থেকে এত দূর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চার ইঞ্চিতে দাগ দেব। এখান থেকে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর ডান দিকে মানে এই পাশটায় আমি এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিব, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি এইদিকে তিন ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে যে মাপটা রয়েছে এক ইঞ্চির গ্যাপ হবে, এই পাশে চার নেবেন, এই পাশে তিন নেবেন, বুঝতে পেরেছেন? এইবার দেখুন এই দাগটা আর এই দাগটা আমরা এইভাবে কোনাকুনি ভাবে মিলিয়ে দেব। দেখুন এখান থেকে এত দূর অবধি আমরা কোনাকুনি করে কিন্তু মিলিয়ে দিয়েছি। এইবার দেখুন আমরা এইখানে যে পয়েন্টটা পেলাম সেখান থেকে বাইরের থেকে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে এত দূর অবধি আমরা এক ইঞ্চিতে নিয়ে নিয়ে তারপরে আমরা এরকম কোনাকুনি করে দাগটা মিলিয়ে দেব, বুঝতে পেরেছেন? এখান থেকে এত দূর অবধি আমরা কোনাকুনি করে মিলিয়ে দেব, বুঝতে পেরেছেন? তো আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। এইবার আমাদেরকে মাঝখানে খাপটা তৈরি করতে হবে বা বের করতে হবে। তো তার জন্য দেখুন চৌত্রিশ সাইজ যেহেতু আমাদের রয়েছে ছাতি, তো সেই জন্য আমরা ছয় ইঞ্চি নিয়ে নেব। তো এইখান থেকে আমরা এত দূর ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি আমাদের ছয় ইঞ্চি রয়েছে, তো ছয় ইঞ্চি আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? ছয় ইঞ্চি লিখে দিচ্ছি, অ্যারো দিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। এখান থেকে এত দূর অব্দি আমরা ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এইবার দেখুন এই যে আমাদের মোহরার যে শেপটা রয়েছে এইখানে ফিতেটাকে রাখবেন, রেখে এই যে আমাদের কর্নারটা রয়েছে নিয়ে ভেতর দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে? আড়াই ইঞ্চিতে ভেতরের দিকে নিয়ে নেবেন। এই যে আমাদের মোহরার যে রাউন্ড শেপটা রয়েছে এইখানে ফিতেটাকে বসিয়ে কোনাকুনি করে একদম আড়াই ইঞ্চি ভেতরের দিকে নিয়ে নেবেন। এইবার দেখুন এই যে আমাদের এই যে গলার কর্নারটা রয়েছে আর এই বিন্দুটা আর এই বিন্দুটা আমরা তিনটাকেই মিলিয়ে দেব রাউন্ড করে, ঠিক আছে? এইবার আমরা আলতো হাতে এইভাবে আস্তে আস্তে করে মিলিয়ে দেব, ঠিক আছে? এইভাবে মিলিয়ে দেব, ঠিক আছে? তো দেখুন আমার এরকম একটা বডির যে খাপটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে গেল, বুঝতে পেরেছেন? এইবার দেখুন এই যে আমাদের গলার যে বিন্দুটা রয়েছে আর এই বিন্দুটা রয়েছে, এইখানকার আমি মাঝখানের বা সেন্টার পজিশনটা বের করব, এখানকার একদম সেন্টার পজিশনটা বের করব। তো এখান থেকে এত দূরের মাঝখানের পয়েন্টটা আমার ধরুন বেরিয়েছে এটা, ঠিক আছে? এটা বেরিয়েছে। এইবার এইখান থেকে আমরা ছাতিটা আমি উপরে লিখে দিচ্ছি।
এখান থেকে এত দূরের মাঝখানে যে সেন্টার পয়েন্টটা আমার এটা বেরোলো ধরে নিন। এবার এইখান থেকে এই দিকের আমাদের একটা দাগ করে এই পাশেরও সেন্টার পয়েন্টটা বের করে নিতে হবে, ঠিক আছে? তো এই দেখুন সেন্টার পয়েন্ট আমি বের করে দিলাম, ঠিক আছে? এইবার এই যে সেন্টার পয়েন্টটা রয়েছে এখান থেকে এক ইঞ্চি ওপরে আর এইখান থেকে এক ইঞ্চি নিচে দাগ দিয়ে দিতে হবে। সেম ভাবে এইখান থেকে এক ইঞ্চি ওপরে, এইখান থেকে এক ইঞ্চি নিচে আমাদের দাগ বের করে নিতে হবে। হলো। এরপরে দেখুন ওপরের দাগটা আর নিচের দাগটা আমাদের এরকম কোনাকুনি করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে বিন্দুটা রয়েছে এই বিন্দুর সঙ্গে এই বিন্দু আমাদেরকে কোনাকুনি করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো দেখুন আমি যে ছাতির যে লাইনটা দিয়েছিলাম সেটা মুছে দিলাম, জানি আপনারা বুঝতে পারেন এই ক্রস চিহ্নটা কি করে হয়েছে। দেখুন এই যে নিচের বিন্দুটা রয়েছে এই বিন্দুটার সঙ্গে আমরা মিলিয়ে দিলাম আর এই বিন্দুর সঙ্গে এই বিন্দু আমরা মিলিয়ে দিলাম। তো দেখুন এখানে একটা গুণ চিহ্ন বা ক্রস চিহ্নের মতন একটা আমাদের অংশ বেরিয়ে গিয়েছে। তো মোটামুটি আমাদের কিন্তু সমস্ত মেজারমেন্ট নেওয়া হয়ে গিয়েছে। তো আশা করছি আপনারা আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন। এইবার লাস্ট আপনাদেরকে একটা কাজ করতে হবে, হুক আর হুকের ঘরের জন্য আমাদেরকে এক্সট্রা হাফ ইঞ্চি নিতে হবে। যেহেতু ব্রা কাট blouse সামনের দিকে হয়, মানে সামনের দিকে হয়, তো এইখানে কিন্তু আমাদের হুক থাকে, তো এই হুকের জন্য আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা করে নিতে হয়। তো দেখুন এই যে আমাদের গলাটা রয়েছে, এই গলার থেকে একদম কোমরটা যেটা রয়েছে এইখান থেকে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে? হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নেব। তো আশা করছি আজকে ভিডিওটা আপনারা বুঝে গিয়েছেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার চার নম্বর ক্লাস দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।